ও কাটে হে বতনে পিরিত ফুল ফুটে, বতনে পিরিতির ফুল ফুটে।
যেনারা সাথ খাবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে আসুন, যেনারা সাথ খাবেন এগিয়ে আসুন।
স্বাদ খাবার হয় মহতিরে ইয়ো কি রে ও শত মা সেরো রীতি স্বাদ খাবার হয় মহতিরে ও কি ও রে ও ও কি দাসী রে স্বাদ খাবার বড় ইচ্ছে হয় ও কি ও রে ও।
আসতে রানীমা,
শুনলে দাসী, সপ্তম মাসেরও রীতি স্বাদ খাবার হয় মতি।
আ হ্যাঁ আচ্ছা
রানীমা,
তাই কি কি স্বাদ খাবো জানো?
আপনি কিসের শাক খাবেন?
শাক নয় সাত, তার মানে সাত রকমের প্রকারের জিনিস খাবো।
ও শাক
তাই শোনো,
বলেন বলেন,
বলে যাও, আমরা বুঝে যাব।
এক এক করে বলবো, তোমরা এক এক করে ক্ষতি করবে, কেমন?
তাই হবে মা।
বেশ তাই হবে।
চাল ভাজা আর মটর ভাজা,
বলো মা।
তাতে দিও আদার কোচারে ও কি ও রে ও ও কি দাসী সেও সাদে খাবার ইচ্ছে হয় ও কি ও রে ও।
শুনলে দাসী?
মাগো
বলো।
চাল ভাজা আর মটর ভাজা, আর তাতে আধার কুচা দেব।
হ্যাঁ।
রানীমা।
বলো দাসী।
আপনি যদি মোটর গাড়ি খেয়ে নেবেন তো আমি ঝাড়খণ্ড কি করে যাব?
কি বললি?
আপনি যদি মোটর গাড়ি খেয়ে নেবেন তো আমি ঝাড়খণ্ড কি করে যাব?
দাসী, তুমি হয়তো বুঝতে পারোনি, ওই যে লাইনে চলছে আমি ওই মোটরের কথা বলিনি মা।
তাহলে?
ওই যে জমিতে চাষ হয় মটর কলাই, আমি ওই মটর কলাইয়ের কথা বলেছি।
ও আর কি খাবেন বলেন?
এবার তাহলে শাকের কথা বলি।
হ্যাঁ বলেন।
আনিও খুরিয়ার শাক নিজ হস্তে করি পাকড়ে, ও কি দাসী সেও সাদের খাবার ইচ্ছে হয়, ও কি ও হে ও। শুনলে দাসী?
হ্যাঁ মা।
এবার ভাজার কথা বলি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আরে ডাল পুড়িয়ার ডাল কচুরি, তাতে দিও দাসী ফুল বড়ি রে। ও কি দাসী সেও সাদের খাবার ইচ্ছে হয়, ও কি ও হে ও। শুনলে দাসী?
হ্যাঁ মা।
এবার মিষ্টির কথা বলি।
বলেন।
বর্ধমানের মিহিদানা, কালিয়া চোখের দুধের ছানা রে, ও কি দাসী সেও স্বাদের খাবার ইচ্ছে হয় ও কি ও রে ও। শুনলে দাসী, খাবারের এইসব জিনিস খাবার পরে কি খেতে হয় জানো?
হ্যাঁ মা, আবার কি খেতে হয়?
টক খেতে হয়।
টক খাবে?
তাই কোন কোন টক খাবো জানো?
হ্যাঁ বলে মা।
তাই শোনো, আনিও জলপাই টক তাতে দিও তেঁতুল টক রে, ও কি দাসী রে সেই টকের খাবার ইচ্ছে হয় ও কি ও রে ও। আনিও জলপাই টক তাতে দিও তেঁতুল টক রে, দাসী রে সেই টকের খাবার ইচ্ছে হয় ও কি ও রে ও। শুনলে দাসী?
হে রানীমা,
শুনেছি মা, কিন্তু এতগুলো স্বাদ খাওয়ার পরে আর খেলে বা কি হয় আর না খেলে কি হয়?
সত্যই বলেছ, যে বা নারী গর্ভবতী থাকে যদি স্বাদ ভক্ষণ না করে বাচ্চা হলে বোঝা যায়।
হ্যাঁ,
কেমন জানো?
কি বোঝা যায় আমায় বুঝিয়ে বল।
মনে যেই বাসনা খেতে ইচ্ছে করে সেই বাসনা যদি পূর্ণ না হয়, ওই বাচ্চা যেদিন ঘনিষ্ঠ হবে বাচ্চার মুখ থেকে লালা পড়বে, তার জন্য স্বাদ খেতে হয় মা।
ও আমরা বুঝেছি মা, আমরা সম্পূর্ণ স্বাদ বাজার করে এই রাত প্রাসাদে এনে তোমায় খাইয়ে দেব।
বেশ, তাই হবে দাসী। যেই সব জিনিসের আমি তোমাদেরকে আয়োজন করতে বললাম, অতি শীঘ্রই গিয়ে তোমরা আয়োজন করে নিয়ে এসো, কেমন?
হ্যাঁ, ও আর
সব সময় ঢুকে থাকি আমি, এদিকে ওদিকে কোথাও যাই না। আমাকে আঙুল দেখাবি না, তোর আঙুলের মাথা ভেঙে দেবো রে।
কেন রে?
তোর নামে এখন কেস করা হবে।
হ্যাঁ, তোর নামে কেস করা হবে, এই যে বলে দিল।
না, আমার নামে কেস করিস না।
তাহলে চুপচাপ কি জন্য ডেকেছি? অত লতপত লতপত করবি না আমার কাছে। শোন,
বলবো
বলবি মানে আমার সামনে যা বলবি গোটা একবারে
বলবো তো, বলবো তো সত্যি?
মারবো একবারে।
এই বলে দে,
সত্যি বলবো তো?
সত্যি বল না রে মায়ের, তোর দু চোখের কিরা বলে দে।
মাইরি মার।
এই এই দু চোখের কিরা
তোর দে খোপড়ি তোর দে।
ওগুলা ছেড়ে দে, মানে বলে দে রে তাড়াতাড়ি।
আয় রানী মায়ের না,
রানী মায়ের,
আয় বুঝতে পারলি না? রানী মায়ের
রানী মায়ের
তোর খোপড়িটা ভেঙে দিব রে।
চানিটা উড়ে যাবে রে,
তোর মাথার চাঁদের চুলটা উড়ে যাবে রে।
ওই
এটা কোনো এটা কোনো কথা হলো? এ রানী মায়ের,
এ বুঝতে পারলি না?
আরে বুঝিয়ে বলবি তবেই না বুঝবো।
রানী মানে না বাচ্চা হবে।
হ্যাঁ, রানী মায়ের বাচ্চা হবে, তোদের মার একটা মাটিতে পড়বে না রে, বলে দিলাম আমি।
হ্যাঁ কেনে রে?
এই
যে শুনবে সেই মারবে।
কেনে?
শোন শোন, এই কথা সত্যই
তুইও ঘুষ খেয়েছিস?
না? আমি ঘুষ খানে।
আচ্ছা বলেন তো, বলেন তো, সদাগর বাবু বাড়িতে নাই, এটা কি মোবাইলের যুগ? মোবাইলে ট্রান্সফার করে দিলাম, তোর মোবাইলে টাকা চলে গেল। সদাগর বাড়িতে গেছে, ট্রান্সফার করে দিল, বাচ্চা হয়ে গেল।
চানিটা উড়ে যাবে রে।
চাঁদির চুলটা উড়ে যাবে।
এই চাঁদের চুল উঠবে না। এই শোন,
হ্যাঁ বল, এটা কি খবর? এইভাবে বাচ্চা হয়ে গেল?
না
কাউকে বলবি কি না? রাজবাড়িতে তোকে কেউ রাখবে না।
হয়নি রে, হয়নি এখনো।
ও হয়নি,
মানে হবে, মানে কি? মানে সাত খাবে রানীমা।
খাক বাজারে শাক, ওটা বললেই হয়।
আরে বলে এই হতো ছাড়া ওটা নয়,
আরে বাজারে শাক দেখতে পাস না, কিসের শাক খাবে তাহলে?
শাক নয়, মানে স্বাদের বাজার। মানে খাবে তো কি কি খাবে জানিস?
হ্যাঁ কি খাবে?
চাল ভাজা, মটর ভাজা, তাতে আদার কুচা,
মাথাটা খারাপ হয়ে গেছে। চাল ভাজা রানী মায়ের দাঁত নাই, ওর চাল ভাজা চাপাতে পারবে রে?
মানে বেটে বেটে দেব।
তোরা বেটে বেটে দিবি।
হ্যাঁ
আচ্ছা চাল ভাজা খাবে, আদা আদা কি খাবে? আদার বাটা।
কুচা মানে কুচি কুচি করে, মানে মিক্স করে।
ও কুচি কুচি।
হ্যাঁ
আচ্ছা চাল ভাজা, আদা ভাজা, আর কি?
ডাল পুরি, আরে ডাল কচুরি, তাতেই আবার ফুলবড়ি, সেগুলো খাবে।
ও সেগুলো খাবে।
হ্যাঁ তেঁতুলের টক, আমড়ার টক।
বাবা এত কিছু খাবে রে।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে শোন, রানীমা যখন বাচ্চা হয়েই গেছে পেটে, কি করা যাবে? আমাদের তো করার কিছু নাই, গাছ থাকলে ফল হবে, কিছু করার নেই।
মানে গাছ থাকলে ফল ধরবে না।
তো ব্যাপার হচ্ছে এত কিছু বাজারের ব্যাপার আছে, তাহলে চল এই মুহূর্তে যাবো মন্ত্রী কাকুর কাছে।
হ্যাঁ মন্ত্রী কাকুর কাছে।
সদাগর বাবু যেহেতু বাড়িতে নাই, আমরা টাকা কোথায় পাবো?
সত্যিই বলেছিস, তার কাছে টাকা নিয়ে বাজার করে নিয়ে।
আমরা এই মুহূর্তে যাব, দুই সবাই মিলে যাব কিন্তু।
হ্যাঁ
কারণ হচ্ছে মন্ত্রী কাকুর কাছে আমি কথা বলতে পারবো না, আমি হাবা বলতে বাবা বলে দেয়, উল্টা পাল্টা হলে দিবে মার। তোরা আগে আগে, আমি পিছে পিছে।
হ্যাঁ আচ্ছা চল, তোর পেছনে আমি আছি,
ঠিক আছে চল, কারণ আমি আগে যাব না।
কিন্তু আছি তো আমি পেছনে।
হ্যাঁ তোরা যাবি, চল তাহলে যাই মন্ত্রী কাকুর কাছে, গিয়ে কিছু টাকা নিব, টাকা নিয়ে আমরা চলে যাবো বাজারে, কোনো গল্প নাই।
চল। হ্যাঁ হ্যাঁ
আরে ধীরে ধীরে চল রে দাসী, পিছে তোরা ভাবিস না, ধীরে ধীরে চল রে দাসী, পিছে কিছু ভাবিস না, ধীরে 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 চল রে দাসী, পিছে কেউ ভাগিস না, ধীরে ধীরে চল রে দাসী, পিছে কেউ তোরা ভাগিস না।
হ্যাঁ,
ওই দাঁড়া দাঁড়া, ব্যাপার হচ্ছে কি, টাকা কিন্তু বেশি দেয়নি ভাই, অল্প টাকা দিয়েছে মন্ত্রী কাকু।
এই তো। হ্যাঁ কেন?
ব্যাপার হচ্ছে কি বলে ওটা, পাঁচশো আর পাঁচশো কত হলো? পাঁচশো আর হাজার আর একশো কত হলো?
হাজার হাজার এগারোশো
এগারোশো হলো। আর পঁচিশ টাকা কত হলো?
এগারোশো পঁচিশ।
আর সোয়া টাকা কত হলো?
এই খুচরা হিসাব দিস না।
আরে আমাকে যা দিয়েছে তোদেরকে তাই বলছি। ব্যাপার হচ্ছে এইটুকু টাকার মধ্যে বাজার করতে হবে।
শোন,
হ্যাঁ হয়ে যাবে।
চল চলে যাবো বাজারে।
ঠিক আছে।
এই যে দাদারা শুয়োরের বাচ্চারা,
হ্যাঁ, এটা কি বললি?
কে গাল দিচ্ছিস রে?
এই যে দাদারা শুয়োরের বাচ্চারা,
সুরের বাচ্চা,
কাকে
আরে বলছি ওটা আমি কথা বললাম, তোরা বুঝতে পারবি না।
তোকে একটাও পিঠে।
আরে আমি বলেছি শুয়োরের বাচ্চা কাছে আমার পুষে অভ্যাস আছে, তো শুয়োরের বাচ্চা পেলে একটা কিনে নিব, ওটাই আমি বলছিলাম।
এই শোন শোন, ওই যে সামনে দোকান, জিজ্ঞেস কর।
এই যে এই যে এই যে দাদা, আপনার দোকানে কি আছে?
এই ছোড়া,
মিষ্টি। মিষ্টি কত করে কুইন্টাল? মিষ্টি দুশো টাকা কুইন্টাল বলছে।
কিন্তু ভালো করে সুবাদ জানে কত করে কিলো, তাই না ভাই?
ওই
আচ্ছা,
দুশো টাকা কিলো, অর্ধেক গিট্টি আর অর্ধেক বালু।
এই এইগুলা বাজার পরে করবো, প্রথমে চা খাবো। চ।
চা খাবি?
হ্যাঁ
তোর মাথা ব্যথা হলো?
হবে না মাথা ব্যথা এ তো।
ঠিক আছে। ও চা বালা কে আছে রে দাদা? চা কত করে বস্তা না কিলো? চা কত করে কুইন্টাল দাদা?
দাম বল, বলে দে।
চা বালা দোকানে চা বালা নাই।
মানে ওটা নতুন নতুন দোকানদার তো বলতে জানে না।
ও চা বালা, তাহলে কেমন করে খাবো বল?
শোন, এই চা খাস না, মানে সাদের বাজার কর তাড়াতাড়ি, চাল ভাজা মটর ভাজা এগুলো নে, বাজার ভাজা।
চল চল, এই যে বাজার নিয়ে চলে যাবো, ওই বড় দশকর্মা ভান্ডারে যা শাড়ি টাড়ি নিবো নিয়ে চলে যাবো।
আচ্ছা চল। রানীমা সাদি খাবে, তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে। চাল ভাজা মটর ভাজা তাতে আদার কুচা গো। আর চাল ভাজা মসুরির ভাজা তাতে আদার কুচা গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মশা খাবে। আরে রানী মারো মা দেখো সাধু দেখা আলো গো। আরে রানী মারো পিসিমা এসে সাধু দেখা আলো গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাদি খাবে।
ওরে রানী মারো পিসি এসে দেখো সাধু দেখাওয়াইলো গো। ওরে রানী মারো পিসি এসে দেখো সাধু যে খাওয়াইলো গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাথ খাবে। আস্তে আস্তে মাসি, বলছি ও মাসি, আপনি যে স্বাদ খাওয়াচ্ছেন এরকম করে স্বাদ খাওয়া যায় না, আগে হাতে দক্ষিণা লাগে তারপরে স্বাদ খাওয়ানো যায়। আপনার দক্ষিণা উচ্চারিত হয়েছে একশো এক টাকা। মাসি কিন্তু এটা কিন্তু গাফালেতে হবে না, প্রথম স্বাদ খাওয়াচ্ছেন, আপনাকে একশো এক টাকা লাগবে। আরে রানী মাহারো মাতা এসে দেখো সাধু যে খাওয়াইলো গো। ওরে রানী মাহারো মাতা দেখো আবার
তো যে খাওয়াইলো গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে। আরে বর্ধমানের মিদানা কালিয়া চকে দুধের ছানা। বর্ধমানের মিদানা কালিয়া চকে দুধের ছানা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে। আরে রানী মারো বৌদি এসে দেখো
সাত দেখা আলো গো। দেখো রানী মারো কাকিমা এসে সাত দেখা আলো গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাথ খাবে। সাধো যে খাওয়াও গো তুমি না আশীর্বাদ করো গো। সাধো যে খাওয়াও গো তুমি না উলুধ্বনি দাও গো।
তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে। আরে রানী।